একজন ভাইয়ের মধ্যে ছোটো ভাইয়ের খুব সরল ব্যক্তি, মানে ভালা ভোলা যেটা বলে আর কি, কাজ কোনো কিছু মানে ভালো, খালি শুধু খাওয়ার, মানে খেতে পারলে বাস, এটাই খাওয়াটাই হয় তার সবচেয়ে বড় কথা আর কি। কাজের কোনো কিছু নেই, সারাদিন খালি বাড়িতে বসে থাকবে আর খাওয়া। তার ভাইগুলোকে, সাধারণ পরিবারের মধ্যে ভাইগুলোকে অতদিন কেউ সহ্য করে? তাদের ভাইরা বলছে, তুমি খালি খাচ্ছ আর খাচ্ছ, খালি কিছু কাজ করছো না। একদিন কী করলো, সমস্ত ভাইরা মিলে তাকে কী করলো, যা তোমাকে বাড়িতে থাকার দরকার নেই, ও সবাই মিলে তাড়িয়ে দিল। তো ভোলা ভালা লোকটা কি ছিল, ও কিন্তু একটু খুব সরল একেবারে, আর তিনি একটু ভগবানের একটু সব সবসময় ডাকতেন, ভগবানের একটু ভক্ত ছিলেন, ভালোই ছিল আর কি। তখন এখন তো তাড়িয়ে দিল, তা তো খাওয়ার প্রতি খুবই তার আসক্তি, সবসময় খালি খাই, পেটটা যেন ভরে থাকে, কাজ করার কোনো দরকার নেই। তাহলে এখন ওই সব ব্যক্তিকে যদি ঘর থেকে বাইরে করতে পাবে কোথায় খাওয়া? এই চলতে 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 তাকে বাইরে দিয়ে যখন বাইরে তাকে ঢুকে দেবে না, চলতে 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 হঠাৎ একদিন অনেক দূর মানে চলতে চলতে একটা মন্দির দেখতে পাচ্ছেন আর কি। মন্দির ওখানে আশ্রম আছে, আশ্রমে তো ওখানে এক মহারাজ তার শিষ্যদেরকে ক্লাস দিচ্ছে বসে, আর চলতে খুব ক্লান্ত হয়েছে, খুব খিদা পেয়েছে। এখন তারপর গিয়ে ওখানে ওই পিছনে গিয়ে পিছনে গিয়ে বসেছে আর কি, শুনছে, শুনতে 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 অনেকক্ষণ যে ক্লাস চলছে। এখন ওর মনে করছে ভাই কখন ক্লাস হবে রে ভাই, মানে খিদা পেয়েছে না, ক্লাসটা কখন হবে, আমি গিয়ে কি একটু বলবো, তার সুযোগ পাচ্ছে না। তো বুঝতে পারছেন, যখন মন্দিরে ক্লাস, যখন একটা মহারাজ ক্লাস দেয়, যার টাইম থাকে তার থেকে বেশি টাইম চলে যায়, যদি এক ঘন্টা থাকে ওখানে দু ঘন্টা হয়ে যায়। তো এরকম মানে অনেকক্ষণ ক্লাস হচ্ছে, ক্লাস হতে তখন লাস্টে বললে কার কোনো প্রশ্ন আছে? ওই যে মানে ওই ব্যক্তি বলছে আবার হাত তুলে দিয়েছে পুরো সঙ্গে সঙ্গে, বলছে আমার একটা প্রশ্ন আছে মহারাজ। বলো কি কি প্রশ্ন? বলছে যে ওই প্রশ্ন, ওই প্রশ্নটা ওইটাই আর কি, যে আমি তো অনেক দূর থেকে এসেছি, তো আমার খুব কী বলে আমার খুব খিদা পেয়েছে, হ্যাঁ, তো এই খিদা কীভাবে নিবারণ করা যায়?
তা তখন মহারাজ বলে যে ঠিক আছে। আর অনেক কিছু আলোচনা করলো ওখানে, কি যে একাদশী দিন, হ্যাঁ হ্যাঁ আমি তো এটা ভুলে ভুলে গেলাম, এখানে একাদশী হয় মাসে দুটা, তো শুনছে আর কি, কি কি এই একাদশী মাসে দুটা হয় পনেরো দিন পর পর, তো একাদশীতে ফুল ফাস্টিং, তো কোনো চলবে না, আগুন পর্যন্ত চলবে না। তো শুনছে ওখানে, ও মনে করছে যে না, এই কথা শুনে এই যে আশ্রম আছে, এখানে তো কত কাজকর্ম কিছু নেই, খালি খাওয়া দাওয়া হবে, বাহ এখানে এখানে থাকবো। যখন একাদশী কথা শুনেছে, ওরে বাবা, এখানে হচ্ছে আরো ভয়ঙ্কর, ওই ফুল ফাস্টিং। ওই ওই তখন বলছে যে কার কোনো প্রশ্ন আছে কি, ও তুলে তুলে দিয়েছে। তো ওই প্রশ্ন বলছে যে মহারাজ আমি তো এখানে থাকতে চাই, তো আমি তো ফাস্টিং করতে পারি না, তাহলে আমার আমার কি হবে? তখন মহারাজ তখন তাকে বলল ঠিক আছে, ওকে ওই কিছু ভক্তদেরকে বললো যে এর থাকার ব্যবস্থা করো। আর ঠিক দুই কয়েকদিন পর আসলো একাদশী। তার গিয়ে ধর মহারাজ তোমার যা কিছু দরকার হবে আমাকে বলবে। গিয়ে বললো মহারাজ আমি তো থাকতে পারবো না, তা আমাকে কিছু খাবার দিন, প্রসাদ দিন। তো মহারাজ ঠিক আছে, এই একটা ভক্তকে বলে বলছে যা লাগে যা চায় দিয়ে দাও, একজন যেহেতু, কিন্তু একটা নিয়ম আছে, এইখানে চলবে না, তুমি যা কি করো ওই দেখা যাচ্ছে নদী পারে, ওই নদী পাড়ে গিয়ে তুমি একা গিয়ে ওখানে রান্না করো, যা কিছু করো গিয়ে তুমি খাও, কিন্তু এই চত্বরে চলবে না। তাই ঠিক আছে, সব কিছু দিয়ে দিল, আপনার যা কিছু শাক সবজি যা কিছু ডাল টাল যা কিছু দিয়ে দিল, সমস্ত কিছু নিয়ে নদীর পাড়ে গিয়ে ওখানে বসে। ও একটু ছিল রামের ভক্ত, তো গিয়ে তো রান্না করতে যায় না, সেটা খেতে না খেতে অনেকক্ষণ পর কোনো রকম করে আর কি জ্বালিয়ে ওই সমস্ত কিছু চাল ডাল যা কিছু ওর মধ্যে দিয়ে ওই কোনো রকম করে জ্বালাচ্ছে আর কি, জ্বালিয়ে যখন রান্না বান্না হলো, এবার কলা পাতা নিয়ে ওই রামকে মনে মনে ভোগ লাগাচ্ছে আর কি, প্রভু আপনি আসুন, আর লেট করবেন না প্রভু, তাড়াতাড়ি আসুন। মানে মনে বলছে আর কি প্রভু একদম সরল ব্যক্তি তো, মানে ভালা ভোলা যায় বলে আর কি, ভালা ভালা ভোলা ভোলা না মতন আর কি, প্রভু তাড়াতাড়ি আসুন, এসে এই গ্রহণ করুন, আর বেশি লেট করবেন না, কেন আমারও তো খিদে পেয়েছে। তো রাম ওর এই যে সরলতাতে রাম এসে হাজির, দেখি তাহলে তখন প্রণাম করলো। তখন তো রামকে তখন প্রসাদ মানে বেশি কিছু নিয়ে যায়নি তো, তো রাম একা আসেনি, রাম আর সীতাকে নিয়ে চলে এসেছে। তখন বললো যে প্রভু আমি তো শুধু আপনাকে বলেছি, তা আপনার আপনার পাশে আবার এ আবার কে?
তো বলছে আমার পত্নী সীতা, আমি তো একজনের জন্য এসেছি, আমি নিয়ে এসেছি, আমি দুজনের জন্য দাঁড়িয়ে, শুধু আপনিই পাবেন। তখন ওই প্রসাদটা রামকে দিয়ে দিল, রাম আর সীতা পেয়ে নিল। দিয়ে ওই দিনও মানে ওর মানে ওই যে প্রসাদটা, ওই একজন জন এনেছে না, এনেছে এসেছে দুইজন, তোর ওই প্রসাদ খতম। ও ফাস্টিং না করলেও ফাস্টিং হয়ে গেল, ওদিকে খাওয়া হলো না। ফের আবার এরকম করতে করতে ফের কিছুদিন ফের আরেকটা একাদশী আসলো, আবার ওদিন মহারাজের কাছে গেল যে মহারাজ আজকে এত আমাকে কিছুদিন, মানে আজকে দুই, মানে বলেছে যে রাম কি সীতা এরকম না, বলছে আজকে দুই, দুইজনের জন্য। মহারাজ বলছে কি দুইজনের জন্য মানে, তার মানে মানে ওই একজনের এর মানে মানে কি বলে খিদা মিটে না মনে হয়, এগুলো বেশি দিতে হবে মনে হয়, তাই দুজনে চাচ্ছে, তো ঠিক আছে দিয়ে দাও। এবার আজকে দুজনের জন্য দিল আর কি। আবার ওই সেম জিনিস, ওখানে গিয়ে রান্না রান্না করলো, করার পর ফের ভোগ লাগালো। এই বলছে প্রভু আপনি আর সীতা মায়াকে নিয়ে আসুন, দুইজন চলে আসুন। তো এইবার দুজনকে এবার চলে তিনজন, রাম লক্ষ্মণ সীতা, তিনজন চলে এসেছে। এবার এ দেখেই তো অবাক, প্রণাম করে বলছে আরে আমি তো মহারাজের কাছে আনলাম দুজনের জন্য, এরা চলে যাচ্ছে আজকে তিনজন, আমি কিছু বুঝি না, আমি দুজন দিয়ে দুজন আপনার দুজন পান। তো এইখানেও আবার ওরা ওই দুজন তিন তিনজনে মিলে ওই প্রসাদটা তাকে দিল। ওই দিনও আর আর ওর একাদশী দিন ওই দিনও তার ফাস্টিং হয়ে গেল, ওই দিনও আর তার প্রসাদ আর হলো না। এরকম করতে করতে মানে দেখুন ওই ভক্তের সরলতা আর ভক্তের যে ভিতর যে ভাবটা, ভাবটা দেখেই মানে না ভবগ্রাহী জনার্দন, ভবগ্রাহী জনার্দন ভগবান চলে আসে। ফের আবার কিছুদিন পরে আবার আসলো একাদশী। এইবার মহারাজ গিয়ে বলছে কি মহারাজ আজকে তিন, বলছে তিনজনের আজ প্রসাদ দিতে হবে। মহারাজ বুঝতে পারছে না এর কি এত খিদা পায়, একজনের জন্য দিলে প্রথম দিলাম সেটা হলো না, দুজন দিলাম সেটা হচ্ছে না, আজকে আবার তিন, তারপর তিনজনের জন্য, তারপর তিনজনের জন্য তাকে তার চাই, বলছে ঠিক আছে দিয়ে দাও, হয়তো ওর পেট হয়তো ভরছে না, দিয়ে দিল। আবার সেই ভোগ লাগিয়ে ফিরে আবার ডেকেছে, প্রভু আপনারা আসুন, রাম লক্ষ্মণ সীতা আসুন। এবার মহারাজ বলছেন এই রহস্যটা কি, প্রথমে বলছে এক, তারপরে বলছে দুই, আজকে বলছে তিন। এর ব্যাপারটা কি? সত্যি মানে কোনো কিছু আছে, তা নাহলে এরকম কেন করবে? এ তো হতে পারে না যে মানে একাই তিনজনের খাবার খাবে। তখন মহারাজ কী করেছে, তিনি লুকিয়ে লুকিয়ে আর কি ওর পিছনে পিছনে ছুটেছেন, দেখি তো কী ব্যাপার স্যাপারটা। তখন লুকিয়ে লুকিয়ে তিনি এক লুকিয়ে তিনি দেখছেন আর কি যে কী হচ্ছে দেখি। ঠিক ওই রান্না রান্না করলো, ফের কলা পাতা দিয়ে ফের বিছিয়ে প্রসাদ রাখলো, আর ঐকান্তিকভাবে তিনি প্রার্থনা করছেন যে হে প্রভু আপনারা আসুন, রাম লক্ষ্মণ সীতা আপনারা আসুন। তো সঙ্গে সঙ্গে রাম লক্ষ্মণ সীতা হনুমানকে নিয়ে এবার চলে এসেছে। তখন তো ভক্ত ফের সবাইকে প্রসাদ দিল। জানা যে হনুমানজি আবার এখানে কী জন্য আসলো, আমাদের দিয়েছি তিনজনের জন্য। তো সঙ্গে সঙ্গে খালি খালি হনুমান নয়, সেখানে সমস্ত দেবতারা চতুর্দিকে ভরে গেছে সবাই, কেননা এরকম দৃশ্য কোথায় দেখবে? রাম লক্ষ্মণ সীতা হনুমান স্বয়ং এখানে রাম দরবার এখানে চলে এসেছে। আর দেখা সমস্ত দেবতা দেখার জন্য তারা ছুটে ছুটে এসেছে, আর সবাই পুষ্পবৃষ্টি করছে। আর পিছন দিক থেকে তখন ওই তার গুরুদেব এসেছে, ওই মহারাজ, তাকে বলছে কি, তুমি কি পাগল মতো বকছো, কাকে কোথায় কোথায় রাম লক্ষ্মণ সীতা হনুমান কোথায়, আর কোথায় সমস্ত দেবতারা? মানে সবাইকে তিনি প্রণাম করছেন আর কি, দেবতাদের প্রণাম করছেন, তারপরে রাম সীতা হনুমানকে প্রণাম করছেন, কিন্তু তো মানুষ দেখতে পাচ্ছে না, একমাত্র ওই ব্যক্তি দেখতে পাচ্ছে সবাইকে। তখন মহারাজ বলছে তুমি কোথায় দেখছো? আমি দেখতে পাচ্ছি না। তখন তিনি বুঝতে পারলেন তাহলে মানুষ দেখতে পাচ্ছে না, যার কৃপায় যার কথায় আমি এতটুকু মানে জাগ্রত হয়েছি সেই দেখতে না পায়, তাহলে আমি আমার কে? তখন তিনি রামকে প্রার্থনা করছেন, প্রভু আপনি যদি আমার গুরুদেবকে যদি আপনি দিব্যচক্ষু না দেন, সে যদি এটা দেখতে না পারে, তাহলে সে তো আমাকে বিশ্বাস করবে না, সে তো বলতে আমি ভণ্ড। তাহলে প্রভু আপনি কৃপা করুন, আমার গুরুদেবকে আপনি দিব্যচক্ষু দিয়ে আপনাকে আপনি দর্শন দিন। তারপর তখন রাম সেই তার গুরুদেবকে দিব্যচক্ষু দান করলেন। আর দিব্যচক্ষু দান করার সঙ্গে সঙ্গে তিনি রাম লক্ষ্মণ সীতা হনুমান সমস্ত দেবতারা যে উপর থেকে তারা পুষ্পবৃষ্টি করছেন সব দেখতে পাচ্ছেন। আর সেখানে মানে মানে দেবতারা কীর্তন আর নৃত্য এক হুলস্থুল মানে আনন্দের আনন্দ সেখানে শুরু হয়ে গেছে। আর সেটাই তখন গুরুদেব উনি দেখতে পাচ্ছেন, আর ভক্ত তো নাচছে। তখন তিনি সেই গুরুদেব বলছেন যে সত্যি তোমার যে সরলতা, তোমার যে দৈন্যতা, এটা অপার মহিমা। আসলে আমি গুরু নই, গুরু তুমি, কেন তোমার জন্য আমি দশপতি পেলাম।
তুমি যদি না এটা করতে আমি তো করতে পারতাম না। এইভাবে দেখুন যে দৈন্যতা বা সরলতা, ভগবান যে এত ভালোবাসে, যার সরলতা হৃদয় হৃদয় সরল আছে, যার হৃদয় দৈন্যতা আছে, ভগবান সেখানে বিরাজমান করে। আর তখন সে আর কোনো তার কোনো দুঃখ থাকে না, সে আনন্দ থাকে। বুঝলেন, যখন বলে না সূর্য হয়ে কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। যেখানে আমাদের হৃদয় যখন থাকবে কৃষ্ণ, সেখানে কোনো মায়া থাকবে না। যেরকম যেখানে অন্ধকার আছে সেখানে সূর্য উঠে যায়, সেখানে অন্ধকার থাকবে না। সূর্য থাকলে অন্ধকার থাকবেই না, সূর্য নাই আবার অন্ধকার হয়ে গেল। সেরকম যেখানে কৃষ্ণ আছে সেখানে মায়া থাকতে পারবে না, যেখানে কৃষ্ণ নাই সেখানে মায়া প্রবেশ করবে মানে অতি তাড়াতাড়ি। তাই বলছেন যে আমাদের সত্যি যদি আমাদেরকে আনন্দ পেতে হয়, সত্যি যদি আমরা রক্ষা পেতে চাই এই জগতের বন্ধন থেকে, তাহলে আমাকে সূর্যরূপ কৃষ্ণকে আমাকে সবসময় হৃদয়ের মধ্যে রাখতে হবে। হৃদয়টা কেমন করতে হবে? সেই হৃদয়টাকে রাখার জায়গা রাখতে হবে কীরকম? ভগবানকে রাখার জায়গা রাখতে হবে কীরকম? শুদ্ধ রাখতে হবে। যেটা মন্দির, হৃদয় হচ্ছে মন্দিরের সমান, হৃদয়ের রূপ মন্দির। এই মন্দিরে আমাদের পরমাত্মা রূপে কৃষ্ণ বসে আছে এখানে ভগবান সব সময়। কিন্তু এখানে কিছু মানে কি এখানে কিছু ব্যাপার আছে, বসে আছে, কিন্তু কারো কারো কাছে একেবারে সুন্দরভাবে, আবার কারো কাছে ওটাকে খারাপভাবে, খারাপ হবে না, সেটাকে বিপরীতভাবে। সুন্দরভাবে মানে কি, তাকে সবসময় দিচ্ছে আনন্দ, সবসময় রক্ষা করছে। আর কারো কাছে শুধু খালি সবসময় আপদ বিপদ বিভিন্ন রকমের মানে লেগেই আছে কুণ্ঠা। তো সেটা হচ্ছে কি, যখন কৃষ্ণ থাকে তখন থাকে আনন্দ, যখন কৃষ্ণ থাকে না তখন থাকে নিরানন্দ। আমাদের রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে মানে তিনটা গুণ আমাদের সবসময় মানে যাওয়া আসা করে, এক শতগুণ, এক রজগুণ, এক তমগুণ। যখন তমগুণ থাকবে আমাদের হৃদয়ের মধ্যে, তখন দেখবেন যে মাথার মধ্যে বিভিন্ন রকমের খালি কী বলে প্ররোচনামূলক কার্যক্রম, যেরকম বেশি অলস হবে, বেশি করে কি বলে কারো খারাপ চাইবে, তখন এইগুলো মাথার মধ্যে আসবে যে একে শেষ করে ফেলবো, একে এইরকম করবো, এই ধরনের একটা তমসাচ্ছন্ন যাকে বলা হয় আর কি, যাকে বলা হয় কী বলে ওটাকে মন, যেমন না এই যে গুণী কি বলে ওটাকে, মন্ত্র, ওটা কি বলা হয়, তান্ত্রিক, তান্ত্রিক তামসাচন্দ্র, তান্ত্রিক কাজ মানে ধ্বংস করে দেওয়া, তামসাচন্দ্র। আর যখন রজগুণ আসে তখন খালি ভোগ করার বাসনা, আমি অমুক, আমি তমুক, এই ও, আমি ছাড়া কিছু নেই। এটাকে তো আমরা সবসময় ভুলে যেতে গেলাম। যখন সত্যগুণ আসবে তখন মনে হয় আর একটু ভালো জব করি, আর একটু ভগবানকে ভালো করে নিবেদন করি, আর একটু ভালো প্রসাদটা এটা আছে এটা আছে এটা এই পড়ে নয়, আর একটু ভালো করে দিই, তখন দেখবো যে ভিতরে সত্যগুণ এসেছে। তাই বলছেন যে তমগুণ আর রজগুণটাকে সবসময় পিছনে ফেলে দাও, ওটা যেন না থাকে, সত্যগুণটাকে এগিয়ে নিয়ে আসো। তাহলে কি হবে, আমাদের হৃদয়ের মধ্যে একটা আনন্দ আসবে, আর আমরা সবসময় সবাইকে ভালো চোখে দেখতে পারবো, আমার জীবন ধন্য হবে, সফল হবে, আর ভগবান খুশি হবে, আর আমরাও এই জগতে বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা ভগবান ফিরে যেতে পারবো। তাই আমরা যে আলোচনা করলাম এই ব্যক্তির মাধ্যমে যে ভোলা ভালা, বলছেন কি হৃদয়টাকে রাখতে হবে ভোলা ভালা, ভোলা ভালা মানে সরল, কাজেই সরলতা ভগবান পছন্দ করে। এই সরলতা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা গুণ। বৈষ্ণব আছে না, চৌষট্টিটা গুণের মধ্যে একটা গুণ হচ্ছে সরলতা, এটা খুবই প্রয়োজন আমাদের। তো এই হলো আমাদের কার্যক্রম। কারণ আমরা তো কি বলে এই কলিযুগে তো আর আমাদের তপস্যা করা বা সাধনা করার দিন নাই যে ঠিক আছে কি চল্লিশ হাজার বছর কি ষাট হাজার বছর কি দশ হাজার বছর তপস্যা করলাম, তা বাকি বার্তা তারপর অন্য কিছু করা যাবে, সেটা টাইম নেই। একশো বছর একশো বছরও বাঁচে না লোক, তাই আমাদের টাইম নেই। এরই মধ্যে আমাদেরকে করতে হবে। এই চল্লিশ পঞ্চাশের মধ্যেই কাজও করতে হবে, ভগবানের সেবাও করতে হবে। তাই বলছেন যে রাত্রে যখন আমরা শুয়ে পড়ব তখন আমরা গোবিন্দ নাম শুতে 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 নাম করতে করতে শুয়ে পড়ি। যখন উঠব কৃষ্ণ নাম করতে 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 উঠব। শুবার সময় ভগবানের নাম করে এরকম শুভ, উঠার সময় ভগবানের নাম করতে করতে উঠব। শোয়ার সময় ভগবানকে দেখেই শুভ, বুঝতে পারলেন তো? আপনাদের সবাই তো বাড়ি ঘর আছে, সংসার আছে, তাই বলে ওই কি বলে স্ত্রীকে দেখে শুয়ে শুয়ে না না শুয়ে থাকি, মানে মানে কি বলে ঘরের পরিবারের লোকদের যখন শুভ তখন বলছে কি ভগবানকে তাকে দেখে দেখেই শুয়ে পড়ো, তাহলে কি হবে? স্বপ্ন দেখবেন তো ভগবান স্বপ্ন দেখবেন।
যখন উঠবো কাউকে না, ভগবানকে দেখেই উঠবো। কাজে ওই জন্য ভগবানের মাথার সামনে বা সাইডে ভগবানের ছবি রাখতে হয়, তাহলে কমসে কম ওই দিনটা আপনার মঙ্গলই হবে। সকালে যখন ভগবানকে দর্শন করবেন মঙ্গলই হয়, আর সন্ধ্যা যখন শুইবেন তখন মঙ্গলই হয়। মানে খারাপ স্বপ্ন দেখবেন না, ভালোই স্বপ্ন দেখবেন। এটা হলো কার্যক্রম। কিন্তু আমাদেরকে সব সময় থাকতে হবে, সরলতা আমাদের বজায় রাখতে হবে, তবে আমাদের জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল প্রভুপাদ কি, সমস্ত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি।